খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আজ বিকাল ঠিক 4টে বেজে 19 মিনিটে তিনি শেষ করলেন 36 মিনিটের ভাষণ। তারপরে বড়জোর মিনিট 10-12 ছিলেন। টাটার মাঠ থেকে কলকাতা বিমানবন্দরের পথে উড়ে গেল তার হেলিকপ্টারের বহর। সাধারণত জনসভা সেরে মঞ্চের পেছনের অস্থায়ী লাউঞ্জে বা তাঁবুতে রাজ্য নেতাদের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে থাকেন নরেন্দ্র মোদী। কিন্তু রবিবার সিঙ্গুরের ময়দানে রাজ্য নেতাদের সঙ্গে তেমন উল্লেখযোগ্য তার কথাবার্তা হয়নি বলেই বিজেপি সূত্রের খবর। ঠিক যেভাবে সিঙ্গুরও রবিবার প্রধানমন্ত্রী মোদীর কাছ থেকে কাঙ্ক্ষিত বার্তা পায়নি, অন্তত স্থানীয় বাসিন্দাদের অনেকেই তা মনে হয়েছে। সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বিনিয়োগ ফেরানোর প্রসঙ্গ মোদী ছুলেন বটে, তবে শুধু ছুলেনি, সিঙ্গুরকে শুনিয়ে গেলেন পশ্চিমবঙ্গে বিনিয়োগ ফেরানোর পূর্ব শর্ত হল আইন শৃঙ্খলার উন্নতি, আর তা সম্ভব শুধু তৃণমূল হারলে। হুগলির সিঙ্গুরে মোদী জনসভা করবেন বলে যেদিন জানা গিয়েছিল সেদিন থেকে আলোচনা শুরু হয়ে গিয়েছিল মোদীর কাছ থেকে সম্ভাব্য শিল্প বার্তা পাওয়া নিয়ে। সে জল্পনা শুধু সাধারণ জনতার মধ্যে বা সিঙ্গুরবাসীর মধ্যেই সীমাবদ্ধ ছিল না, রাজ্য বিজেপির প্রথম সারির নেতারাও বারবার নানা মন্তব্যে বুঝিয়ে দিচ্ছিলেন প্রধানমন্ত্রী জনসভা থেকেই শিল্প পুনর্জীবনের আশ্বাস পাবে সিঙ্গুর তথা পশ্চিমবঙ্গ। প্রধানমন্ত্রী সভা আয়োজনের দায়িত্বপ্রাপ্ত নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় হন বা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য হন বা প্রথম সারিতে থাকা অন্য কোনো মুখ, সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতি পর্বে যতবার বিজেপি নেতারা মুখ খুলেছিলেন ততবারই আভাস দিচ্ছিলেন সিঙ্গুরে মোদীর সভা থেকেই রাজ্যের শিল্পায়ন সম্ভাবনার ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট এবং নির্দিষ্ট বার্তা পাওয়া যাবে। রবিবার এমনকি প্রধানমন্ত্রীর সভামঞ্চ থেকেও রাজ্যের বিজেপি নেতৃত্বের মুখে সেসব কথা ফের শোনা গিয়েছিল। সভামঞ্চে নরেন্দ্র মোদী পৌঁছানোর আগে এলাকার প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় এবং প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ভাষণ দিয়েছেন। সেই বক্তৃতাতে আসছিল প্রধানমন্ত্রী যে সিঙ্গুরের শিল্প ফেরানোর বার্তা দিয়ে যাবেন সেই বিষয়ে তারা প্রায় নিশ্চিত। কিন্তু প্রধানমন্ত্রী মঞ্চে পৌঁছানোর পরে দুজন ভাষণ দেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। রাজ্য সভাপতি সিঙ্গুরকে শিল্পের বধ্যভূমি আখ্যা দিলেন, কিন্তু তারপরেই ভাষণ দিতে উঠে মোদী সেসব প্রসঙ্গে ঢুকলেন না। বধ্যভূমি হোক, সিঙ্গুর থেকে টাটার বিধায়ক বা তার মুখ্যমন্ত্রিত্বকালের গুজরাটের সানান্দে টাটার পদার্পণ, কোনো প্রসঙ্গেই গেলেন না, বরং সিঙ্গুরকে পবিত্রভূমি বলে প্রণাম জানালেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।